Hello everyone, সবাইকে স্বাগত তোমাদের টেকনিক্যাল এডুকেশনের চ্যানেল গোপাল চ্যাটার্জি ম্যাথামেটিক্সে। পলিটেকনিকে তোমরা যারা এখন ফোর্থ সেমিস্টার এবং সিক্স সেমিস্টারে রয়েছো, তোমাদের থার্ড এবং ফিফথ সেমিস্টারের রেজাল্ট প্রকাশ সংক্রান্ত পরপর দুটি নোটিশ West Bengal state কাউন্সিলের তরফ থেকে, যেখানে প্রথম নোটিশে বলা হচ্ছে, Sir or Madam, this is for information of all concerned that the last date of submission of evaluated answer script of third and fifth semester external theoretical examination December two thousand twenty-four to the concerned C D Cs has been extended up to twenty-eighth January two thousand twenty-five. অর্থাৎ ডিপ্লোমাতে তোমাদের যে থার্ড এবং ফিফথ সেমিস্টারের পরীক্ষা হয়েছিল ডিসেম্বর দু হাজার চব্বিশে, সেই পরীক্ষার যে থিওরি পেপার ছিল সেই সমস্ত পেপারের চেকিং করে সিডিসি সেন্টারে পাঠানোর যে লাস্ট ডেট সেটা এক্সটেন্ড করে করা হয়েছে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। All evaluators of the said examination must submit their evaluated answer script and hard copies of signed marks foils to the concerned C D Cs latest by twenty-eighth January two thousand twenty-five. এবং প্রত্যেকটা ইভ্যালুয়েটরকে বলা হয়েছে যে তাদের ইভ্যালুয়েটেড করা যে অ্যান্সার স্ক্রিপ্ট এবং সাইন করা মার্কস ফয়েল সেটা সিডিসি সেন্টারে পৌঁছে দিতে হবে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। You are kindly requested to circulate the aforesaid information to all concerned of your institute. তো তোমাদের মার্কস ফয়েল থেকে শুরু করে থিওরি পেপারের যাবতীয় যে তোমাদের ইভ্যালুয়েশন সেটা কমপ্লিট হয়ে যাচ্ছে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। সুতরাং রেজাল্ট পাবলিশ হওয়ার সম্ভাবনা, প্রবল সম্ভাবনা ফেব্রুয়ারি মাসের মধ্যেই। তো এরপর আমরা চলে যাচ্ছি সেকেন্ড নোটিশে। দ্বিতীয় নোটিশটি পাঠানো হচ্ছে রাজ্যের সমস্ত পলিটেকনিক কলেজের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইনচার্জদের, যেখানে বলা হচ্ছে, Sir or Madam, you are kindly requested to arrange to submit the marks for internal theoretical, internal sessional and final sessional examination for the third and fifth semester diploma students in Engineering and Technology M O P M three D A G academic session two thousand twenty-four twenty-five of your institute through the online portal of the council at w w w dot w e b s c t dot co dot in latest by fifth February two thousand twenty-five up to eleven thirty p m. তো রাজ্যের প্রত্যেকটি কলেজকে জানানো হচ্ছে যে প্রত্যেকটা কলেজের থার্ড এবং ফিফথ সেমিস্টারের ইন্টারনাল থিওরিটিক্যাল, ইন্টারনাল সেশনাল এবং ফাইনাল সেশনাল এক্সামিনেশনের যে মার্কস সেটা অনলাইনে পুট করতে বলা হচ্ছে, যার লাস্ট ডেট ফিফথ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। Online portal will be opened on twenty seventh January two thousand twenty five at one P M. তো এই যে অনলাইন পোর্টালে মার্কস সেটা কিন্তু ওপেন হচ্ছে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ। তো এই দুটি নোটিশ থেকে যেটুকু বোঝা যাচ্ছে, ফেব্রুয়ারি মাসেই তোমাদের থার্ড এবং ফিফথ সেমিস্টারের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। তো যে সমস্ত ছাত্র বা ছাত্রী তোমরা ফোর্থ এবং সিক্স সেমিস্টারে রয়েছো, আমাদের যে অ্যাপ রয়েছে গোপাল চ্যাটার্জি ম্যাথামেটিক্স, সেখানে বেস্ট অনলাইন এডুকেশনের যে ক্লাস সেটা শুরু হচ্ছে বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে। তো যে সমস্ত ছাত্র বা ছাত্রীরা তোমরা ইন্টারেস্টেড, তোমরা ভালো রেজাল্ট করতে চাও, তো অবশ্যই জয়েন হয়ে যেও। তো আজকের ভিডিও ডিসক্রিপশান বক্সেই প্রত্যেকটা ফোর্থ এবং সিক্স সেমিস্টারের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে আমার, তারও লিঙ্ক দেওয়া রয়েছে, যদি ইচ্ছা হয় তো অবশ্যই সেখানেও জয়েন করে যেতে পারো। তো আজকের এই ভিডিওটি আমাদের এতটুকুই, ধন্যবাদ।